এই যে 9টা দিন ধরে এনো খালি গাতা করতে আছে আর ভাঙ্গা ফিরে যেতেছে, গাতা করতে আছে ভাঙ্গা ফিরে যেতেছে।
আরে বেটা জানোস কয়টা কামলা গেছে? 16টা কামলা প্রতিদিন খাড়ে।
তো 16টা কামলা খাদে আমি যে কইতেছি 3 রাত ধরে, আমি যে একটা স্বপ্ন দেখছি যে একটা মাথা লাগবো, রাত্রে যে স্বপ্ন দেখলাম 3 রাত ধরে, শেষ রাতে স্বপ্ন তোমরা বুঝা কি কিনার পাইতেছি না।
মাথা মানে
এটার ভেতরে একটা মাথা দিলে আর মনে করুন ভাঙ্গে পড়তো না, বাড়িটা করতার ভাই।
এই বিল্ডিং করতে কয়টা 16টা বেস লাগতেছে, তাই না?
16টা বেশ আজগা এক সপ্তাহ ধরে 16 জন হরিয়া লোক কাম করতেছে, কিন্তু একটা বেশ এ পর্যন্ত ভাগ করবার পাইছি না।
হ্যাঁ ভাই, 16,000 লোক খাটালো কাম হইতো না।
ভাই আমার কথাটা শুনেন, এই বড় বড় যে ব্রিজ করে মাথা দেয় না, মাথা দেয় না, মানুষের মাথায় তো দেয়।
হ্যাঁ মাথা দে। হ্যাঁ হ্যাঁ
মানুষের মাথা দেয়, এই যে পিলারের নিচে একটা মাথা আমার স্বপ্নে দেখাইতেছে, এটা তো আর ছাগলের মাথা চাইতেছে না।
মানুষের মাথা চাইছে।
আর আমি যে সিদ্ধান্ত নিছি, তুই আমার 5 বছরের বড়, আমি ছোট, একই বাড়ির আমরা আপন দুই ভাই,
হ্যাঁ হ্যাঁ বড় তুই এই যে পড়তাছে ভাঙ্গে রে ভাই, আল্লাহ আল্লাহ।
লাভ নাই, ভাঙ্গা পড়বো, ভাঙ্গা পড়বো, আমার কথা শেষ করতে দে।
হ্যাঁ কথা শেষ কর, কি করন লাগে আমি সব ভাই রাজি।
এখন আমি যেটা জিল্লু ভাই সিদ্ধান্ত নিছি, হ্যাঁ তো আল্লাহ না করুক হায়াত মতের কথা কয়ে যায় না, আমার আগেই মারা যাবো যদি সিরিয়ালে মারা যায়।
হ্যাঁ কই নাম না সিরিয়াল মতো ব্যাগ মরলে তো আগে
আমি যদি বাচ্চা থাকি, তোর সে একটু জ্ঞান দেন আমার ভালো আছে, তোর সংসার, তোর যে বাচ্চা কাচ্চা এটিরে লেখাপড়া করানোর দায়িত্ব, টোটাল দায়িত্বটা আমি নিতে পারবাম।
বাচ্চা কাচ্চা
এর বিনিময়ে যদি তুই সন্তানের মুখের পিন ছায়া, বউয়ের মুখের পিন ছায়া যদি একটা মাথা তোর এনে দেলাস, তোর জীবদ্দশায় থাকতে আমার পার্সোনাল অ্যাকাউন্টে আমি 20 লাখ টাকা তোরা তো বুঝাই দেন।
হ্যাঁ ভাই আমি আলাপ সালাপ করতেছস বেড়া, আমার মাথা কয়টা কয়টা আমার মাথা?
একটাই তো, একটা একটা
হ্যাঁ তুই একটা মাথা যদি আমি না দেলাই ভারী লাগিয়া পরে আমি থাকতাম বাচ্চা
আরে ভাই এটা তো তুই মাথা ব্যবস্থা করতে
বাড়িটা তো করে লাগবো।
কে কাবিলা যে এর মাথা দেওয়ান না
পারবে। বেটা বোন জামাই বেটা মাথা দেলবো, বেটার মা বাপ নাই,
কার মাথা দেলতাম? আমারটা তোমরা
অন মাথা
বেটার মা
দাও লাগে।
অন কি একারে।
বাপ নাই।
আরে ভাই আপনারা তো 20 লক্ষ টাকা দিব।
আমার কথাটা বুঝ, আমার কথাটা বুঝ।
হ্যাঁ তে হ্যাঁ তো
তুই তোর কালকা মাথাটা দিবি, তুই অহন আমার লগে যাবি,
হ্যাঁ
এনতে কাটতে লই দেব একারে।
হ্যাঁ
ও বাবা
আর যত নেই লাগে নিব, তুই অহন আমার লগে যাবি ব্যাংককে চেক ক্যাশ 20 লাখ টাকা তোরে বুঝাই দেম, তুই তোর বউ বাচ্চারা তো তুই যা তুইয়া আল্লাহর রাস্তায় মাথাটা দিয়ে দিবি।
হ্যাঁ
সমস্যা আছে তোর কোনো?
এটা কোনো ভাই মেলাপ করিস না দে, কারণ আমি রংপুরে মবিস না, যেটা কইবা এটাই জ্বালায়াম। বড় বড় ব্রিজ লাগে মাথা, এটা আমি জানি।
এখন এই বিল্ডিং করতে 1.5 কোটি টাকা যাইতেছে।
1.5 কোটি দাগ কামতে 2 কোটি দাগ বিল্ডিংটা, কিন্তু আসলে আমরা জায়গাটা কি জানো, এই সাইড দিয়ে একটা নদী আছে, এই নদী আস্তে আস্তে বড় হইতে হইতে
হ্যাঁ
মাথা ছাড়া কাম নাই।
জমিন মাথা আমি দিতাম না,
আরে ভাই এটা ভালো মাটি লাগে না তো, এটা মাথা স্বপ্নে দেখছে।
তোর মাথা দিলে কি মহাভারত শুদ্ধ হয়ে যাবো? তোর মাথা দিলে, আমারটা দিলে আমি তোর ছুড়ো।
কয়টা দিলাম মাথা আমারটা কোনো কি কইছে,
আরে আমি হ্যাঁ চাইছে না তো, স্বপ্নে দেখছে, আপনারটা চাইছে।
আমার স্বপ্নে দেয় না, আমারটা
কি কইছে স্বপ্নে কইছে কি
কইছে একটা লেঙ্গুর ছাড়া বিবাহিত মানুষের মাথা লাগবে, লেঙ্গুর ছাড়া ফাটার মাথা লাগবে।
লেঙ্গুর সারা পাহাড়ার মাথা।
তাহলে তো বেটা নেই, বুঝুন তো জিনিসটা
লেঙ্গুর কি বেটানের কি লেঙ্গুর আছে?
না না আমার এটার দরকার নাই।
আপনি বুঝুন।
আমি শুনই কালকা এই বৃহস্পতিবার রাত করে স্বপ্ন দেখছি খালি ভাঙ্গা যা, কেলে গিয়া ভাঙ্গা যা, আইসে অত বড় দৈত্য, এত হন একটা লেঙ্গুর সারা মাথা দিয়ে আমার ঠাস করে ঘুম ভাঙে গেল। ঘুম ভাঙে আমি আর এই কথা কেউ কইছি না। পরের দিন একই স্বপ্ন আমার লগে আমি কইছি যে আমার রাত্রে স্বপ্ন দেখতেছি আম্মা আমার উতার পানি খাওয়াইছে, কবিরাজের লয়ে গেছে।
দেখতেছি
আজ রাত করে তাবিজ গলা তাবিজ কমর আমার এই যে দেখ তাবিজ তাবিজ বাইন্দা দিছি যাতে স্বপ্ন না দেখি। আজ রাত করে দেখছি মাথা একটা লাগবেই, তো মাথা না দিয়া তুমি ই করতে পারবা? ভাই না ভাই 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 তুই আমার কথাটা হুন,
না না আমি পারতাম না, আমার 10টা না 5টা নাই, একটা মাথা, ঠিক আছে? এই মাথা যদি আমি এনে দেলাই
তোর এই মাথার তো কোনো কাম নাই, খালি ঘুমাস।
সেটা কিছু কমাই
আচ্ছা তুই দেলা, এটা সমস্যা কি? আমরা সুখ শান্তি তোর লাগে যদি আমরা সুখ শান্তিতে
না না ভাই আমি করিস না তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবো। হন জিল্লু ভাই,
টেহা দেন তো তোরে, টেহা
ভাই
আমি কি কইতাছি
দিতাম না।
আমি আপনার বুঝাই একটু বুঝু
বুঝার বাহি নাই ভাই, আমি
ভাই 20 লাখ টাকা কিন্তু খামখালি না, এই টাকা কিন্তু আমরা পাইতেন না পরে।
আচ্ছা আরো 10 লাখ দেন, যা আরো 10 লাখ 30 লাখ দেন, যা যা
30 ভাই বিরাট সুযোগ
30 লাখ।
যা 30 লাখ
দেখলাই
আচ্ছা একটা আলাপ তিনজনে মিললা শুনি, এই
কোন কোন
30 লাখ টাকা আজকে আমার
এন্দা ভাঙ্গা পড়তাছে এবার,
হ্যাঁ
এটা থাকতো না, থাকতো না,
এই এন্দা ভাঙতাছে।
হ্যাঁ
আরে এটা থাকতো না, এটা দেখলে লাভ নাই।
এই এক কাম করি তাহলে 30 লাখ টাকা তো দিবা, দিতা না?
কোন হ্যাঁ
তাহলে আমি একটু বউর বুগলে চাই।
না তুই সিদ্ধান্ত না, আরো তো আজকে সারা রাত আছে, আজকে সারা রাত তুই সিদ্ধান্ত নে, দরকার বলে আমরা
হ্যাঁ
টাকা কিন্তু 30 বুঝুন যে।
30 লাখ কিন্তু দেওয়া লাগবো।
দরকার বলে আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি বউর বুগলে তো একটু জানা পরামর্শ করিয়া পরে কাল কাল যদি বাসা মাথা দিয়ে হাইরা কাটলে তো আর ভাঙ্গা পড়তো না।
হ্যাঁ
না না এটা তো চাইছে, এটা তারা লয়ে যাবো গা।
না না না
মানে এটা কি বুক চাইছে
বুক বুক জিনে বুক চাইছে,
বুক চাইছে বুক
জিন কি আদর কি ধরতো,
দত্ত
যেটাই হোক,
এরার বাড়ির মধ্যে আমরা বাড়ি করতেছি দেখে হ্যাঁ এরম ডিস্টার্ব করে,
তোলে তো মারি খেলতেছে। হ্যাঁ
স্বর্ণের কোদাল দিয়ে বলে মাটি কাটে। হ্যাঁ
খায়ালা সব বুঝুন 30 লাখ।
এটা তো আমার স্বপ্ন দিয়েছে খালি লেঙ্গুর সারা ফাটা।
আচ্ছা আমি যাইতেছি বউয়ের বুকলো গিয়া হেরা বুঝাইয়া যে ভাই হোক মাথাটা দেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ মাথাটা হা হারা বুঝুক লাগবো আপনার।
সিদ্ধান্ত ল, তুই সিদ্ধান্ত লইয়া পরে ই কর।